যে নষ্ট তালা আর নষ্ট নারী যে কোনো চাবিতেই খুলবে। যেটা মনে করেন যে নষ্ট তালা যে কোনো চাবিতেই খুলবে আর নষ্ট নারী যে কোনো পুরুষে আসক্ত হবে। এটা দুনিয়ার নিয়ম, এই পৃথিবীটার নিয়ম, জানি না কেন এমন করছে। আহ সেটা যে করেছে সেই ভালো জানে, সৃষ্টিকর্তা। তো নষ্ট তালা আপনি যে কোনো চাবিতেই খুলতে পারবেন, কিন্তু যেটা সঠিক তালা সেটা আপনি একটা চাবি ছাড়া অন্য কোনো চাবিতে কখনোই খুলতে পারবেন না, ভাঙা ছাড়া। ট্রাই করবেন তবুও কোনোভাবে কাজ হবে না। আর যে নষ্ট নারী সে যে কোনো পুরুষ আসক্ত হবে, সে নারী কখনোই ভালোবাসার যোগ্যতা রাখে না এবং ভালোবাসা পাওয়ারও যোগ্যতা রাখে না। সে ওই নষ্ট তালার মতো যে বারো বারো চাবিতে বারো চাবি দিয়ে খোলার ট্রাই ট্রাই করলেও খুলে যাবে। তো নষ্ট তালা নষ্ট নারী কখনোই ভালো কিছু আনতে পারে না সমাজের জন্য বা একটা ছেলের জন্য বা একটা মেয়ের জন্য। অনেক সময় নষ্ট পুরুষের কথাও বলা যায়, কারণ সব নারী বা সব পুরুষ একরকম না। তো আমি বলবো যে নষ্ট নারী নষ্ট পুরুষ যারা আছে তাদের সাথে ওই বারো চাবির বারো চাবি যারা যেসব তালা আছে না নষ্ট তালা, তাদের সাথে হয়তো তুলনা করলে হয়তো সেটা ঠিক হবে। কারণ নষ্ট নারী কখনোই ভালোবাসা পাবে না বা পাওয়ার যোগ্য রাখে না।